আসা যত লোক আছেন সবাই চলে আসেন। অবরাকাতুহু। আমাদের যিনি শ্রদ্ধাভাজন আব্বুজান কেবলা, যিনি নেদায়ে ইসলাম এর চেয়ারম্যান মহোদয়,
ইমামত তরিকত রাদিয়াল্লাহু তাআলা আনহুর কদমে পেয়েছি।
তুমি ছাড়া জগতে নিদান কালে তোমায় যেন পাই, মুর্শিদার তো কেউ নাই।
সুরমাই দেখি
সবই তোমারি দুই নয়নে
যাইতে সঙ্গে নিও,
আর কিছু ধর
চাই না মুর্শিদ যাইতে।
আমার
মরিবার কালে মুর্শিদ। ওষুধ খেতে হবে না, আমি তোমাকে নিতে এসেছি, চলে আসো। এটা আমার গ্রামেরই।
السلام عليك يا شافع المذنبين. جد الحسن والحسين. যেতে চাই তখনই ওই যে পিছু দিয়ে শয়তান আছে, সে আমাকে যত রকমের শারীরিক এবং মানসিক দুর্বলতা দিতে পারে সেগুলো সে সব কিছু আমার সামনে নিয়ে আসে। আমি আর তখন চোখে মুখে দেখি নাই, তখন একটা হাইসারি, এমন বড় হাইসারি, ওই বাঘ যখন তার শিকার ধরার জন্য হাঁ করে ওড়ে, আমরাও তা করি। কই মশা কি আমার মুখের ভিতরে ঢুকছে? না, ঢুকে নাই তো। ওই যে রহমান রহিম নাম, ওই কারণে ঢুকে নাই, আর নয়তো মশা ঢুকতে পারতো তো। তাই
এমন পাপী এই সমাজে আসামি পাঠাইছে দয়াল, তাই তোমারই পাঠাইছে দয়াল, তাই তোমারই দরবারে হাজির তোমার দুয়ারে।
সালাম জানাই দয়াল আল্লাহ কয় তোমারে, স্থান দিও আমার বান্দারে। দয়াল আল্লাহ কয় তোমারে, স্থান দিও আমার বান্দারে। ক্ষমা চাইলে ক্ষমা কইরো, পাইবে ক্ষমাশীল আমার দরবারে। গোলাম যে হাজির দরবারে, হাবিব তোমারি দরবারে। গোলাম যে হাজির দরবারে। সালাত সালামের মালা পরায় যে গোলাম, সালাত সালামের মালা পরায় যে গোলাম। ইয়া নবী ইয়া হাবিব তোমায় সালাতু সালাম, ইয়া নবী ইয়া হাবিব তোমায় সালাতু সালাম। সালাত সালামের মালা পরায় ভুলো না
হাবিবাল্লাহ, ভুলো না আমায়, কি দিয়ে
ভুলে যেও না তুমি,
নয়নে রেখো গো নবী, ভুলে যেও না তুমি, নয়নে রেখো গো নবী।
দূরে যতই থাকি, দূরে যতই থাকি, যেন তোমায় না ভুলাই, যেন তোমায় না ভুলাই। দিও না রাসূলুল্লাহ, দিও না বিদায়, দিও না হাবিবাল্লাহ, দিও না বিদায়।
ভুলো না হাবিবাল্লাহ, ভুলো না আমায়, কি দিয়ে
বিদায় দেবে জানি না কে কি নিবে, কি দিয়ে বিদায় দেবে
জানি না কে কি দেবে, মন যে তোমাকে।
আল্লাহ, আল্লাহ আমাদেরকে ওই জ্ঞানে জ্ঞানী করে দাও, যে জ্ঞান পেলে তোমার আমাদের চক্ষু আল্লাহ স্পষ্ট হয়ে যাবে। তোমার বন্ধু আকা মাওলা হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা এই চোখে দেখতে পাবো, সেই জ্ঞানে আমাদের সকলকে জ্ঞানী করে দাও আল্লাহ। আল্লাহ কেন দেখতে পাবো না? তোমার অসংখ্য অলিরা যদি আল্লাহ এই দিব্য খালি চোখে দেখতে পারে, আল্লাহ আমি বোরহানুদ্দিনের ছেলে, আমি কেন দেখতে পাবো না? আল্লাহ আমার সাথে যারা হাত উঠিয়েছে তারা কেউ বোরহানুদ্দিনের আল্লাহ রুহানি সন্তান। আল্লাহ এলাকাবাসী তাদের সকলকে ওই চক্ষু দিয়ে দাও আল্লাহ। আমরা যখন মদিনাওয়ালাকে সালাম দিব, ইয়া রাসূলুল্লাহ বলে সালাম দিব, আমাদের সালামের যখন জবাব আসবে আল্লাহ আমরা যেন এই পার্থিব কানে সেই সালামের জবাব আল্লাহ নিঃশ্বাস শেষ হওয়ার পূর্ব মুহূর্তে হলো, একবারের জন্য হলো শুনে যেতে পারি, সেই জ্ঞান আমাদের, সেই কানের শক্তিকে আমাদের শক্তিশালী করে দাও আল্লাহ। পরওয়ারদিগার আমরা গুনাহগার আল্লাহ, আল্লাহ তোমার ওলির বেসাল শরীফের জন্য, ইসালে সওয়াবের জন্য আল্লাহ আমরা একত্রিত হয়েছি। আমাদের গুনার বোঝা মাথায় নিয়ে তোমার শাহী দরবারে ভিখারির ন্যায় হাত উঠিয়েছি পরওয়ারদিগার, তুমি সাক্ষ্য থেকেছ। আমরা মহব্বতের সাথে তোমার বন্ধুকে সালাম দিয়েছি আল্লাহ, নিশ্চয় আমরা কোনো কমতি করি নাই আল্লাহ, নিশ্চয়ই আমাদের মহব্বত ছিল, আমাদের ভালোবাসা ছিল আল্লাহ। তোমার ফেরেশতারা নিশ্চয়ই ওই সাক্ষী দিয়েছেন আল্লাহ। আল্লাহ তোমার যারা খাস ওলিরা আমাদের সাথে হাত উঠিয়েছেন তারাও সাক্ষী দিয়েছেন আল্লাহ। আল্লাহ কেন তুমি আমাদের সকলকে তোমার খাস বান্দা হিসাবে কবুল করবে না? আল্লাহ তোমার বন্ধু খাস গোলাম হিসাবে কেন কবুল করবে না? আমাদেরকে জানতে হবে, আমাদেরকে জানিয়ে দাও, আমাদেরকে জানিয়ে দাও আল্লাহ। আল্লাহুম্মা গফিরলি ওয়ালি ওয়ালিদিনা ওয়ালি আওলাদিনা ওয়ালি উস্তাদিনা ওয়ালি শাইখ মাশাইখিনা ওয়ালি উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রব্বানা মা খালাকতা হাযা বাতিলা ফাকিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহাব। ইয়া আজিজু ইয়া গাফফার, ইয়া আজিজু ইয়া গাফফার, ইয়া আজিজু ইয়া গাফফার। ও আল্লাহ, তোমাকে আমরা চাই, তুমি আমাদের হয়ে যাও, আমাদেরকে তোমার করে নাও, তুমি আমাদের হয়ে যাও, তোমার বন্ধুকে আমাদের করে দাও, আমরা তোমার বন্ধুর গোলাম হয়ে যাই। আল্লাহ সেই ব্যবস্থা এই মুহূর্তে থেকে আমাদের সকলকে তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ যার উসিলায় আজকে একত্রিত হয়েছি, যে অলির বেসাল শরীফের জন্য, ইসালে সওয়াবের জন্য আমরা একত্রিত হয়েছি, আল্লাহ তার রুহানি তাওয়াজ্জুর বরকতে আল্লাহ ইমাম তরিকাত এসেছিলেন, আল্লাহ তার খাস রুহানি তাওয়াজ্জুর বরকতে আল্লাহ মুর্শিদ কাবলা নেক দৃষ্টির বরকতে আল্লাহ আমরা যারা হাত উঠিয়েছি আমাদের জিন্দেগানি তামাম গুনাহগুলি মাফ করে দেও আল্লাহ। আল্লাহ আমাদের বাবা মা, দাদা দাদি, নানা নানি, আল্লাহ শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন সকলের জিন্দেগানি তামাম গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ এই এলাকার যত বাসিন্দা আছে যারা কবরে শুয়ে আছেন আল্লাহ, তুমি দয়ার সাগর, তুমি রহমত দান করো আল্লাহ। তোমার রহমতের ভান্ডার থেকে আল্লাহ তুমি বিতরণ করার জন্য রাহমাতুল্লিল আলামিনকে দিয়েছো দায়িত্ব, আল্লাহ তিনি ওলিদেরকে দায়িত্ব দিয়েছেন আল্লাহ, আমরা যেন ভাগে কম না পাই আল্লাহ। আমাদের সকলকে তুমি আল্লাহ ভাগ্যশাল করে দাও, আমরা যেন বেশি বেশি রহমত দিতে পারি সেই তৌফিক আমাদের সকলকে আতা করো আল্লাহ। আল্লাহ আমাদের স্বজনরা যারা কবরে শুয়ে আছেন তাদের কবরে আযাব নিয়ে যেও না আল্লাহ। আল্লাহ কাল আমরা যখন কবরে যাব পরওয়ারদিগার, তার আগেই যেন তোমার বন্ধু আকা মাওলা শিওরে এসে যান আল্লাহ। কমপক্ষে যেন মদিনা থেকে হলেও তার নেক দৃষ্টি তোমার দরবারে পরওয়ারদিগার তোমার বন্ধু রাহমাতুল্লিল আলামিন নিশ্চয়ই আমাদেরকে বিমুখ করবেন না আল্লাহ। তোমার বন্ধুকে তুমি রাজি করিয়ে নাও, তোমার বন্ধুকে তুমি রাজি করে নাও। অলিদের উসিলায় আল্লাহ যত তরিকতের খাস ইমামরা এসেছেন আল্লাহ, সকল তরিকতের ইমামদের উসিলায় আল্লাহ যারা হাজিরা দিয়েছেন, আল্লাহ যেতে হয়েছে পরওয়ারদিগার আমাদেরকে রেখে গেছে তোমার রহমতের হাতে। আর তুমি কি আমাদেরকে কবুল করে নিয়েছি কিনা আমরা জানি না। আমাদেরকে বলে দাও, আমাদেরকে বলে দাও, আমাদেরকে বুঝতে দাও, আমরা তোমার রহমতের হাতে সোপর্দ হয়ে গেছি আল্লাহ। আল্লাহ যারা হাত উঠেছে আমাদের সব বয়সী যারা আছে আল্লাহ তারা যেন আল্লাহ সে তোমাকে ভুলে না যায়, তোমার বন্ধুকে ভুলে না যায়, সেই ব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহ আমরা যেন তোমার বন্ধু খাস নেক নেগাতে থাকতে পারি সেই তৌফিক আতা করো আল্লাহ। আল্লাহ আমাদের শারীরিক অক্ষমতার কারণে আল্লাহ, আল্লাহ দিন ইনসান কারো মুখাপেক্ষি করুন আল্লাহ। আল্লাহ আমাদেরকে সুস্থ শরীরে নিয়ে যেও আল্লাহ। যখনই আমাদেরকে নিয়ে যাও আমাদেরকে অসুস্থতা দিও না আল্লাহ। আমরা যেন কারো মুখাপেক্ষি না হই আল্লাহ। কেউ যেন আমাদেরকে কষ্ট বহন করার কষ্টে উফ না করে আল্লাহ। তাই তোমার সব ব্যবস্থা করে দাও আল্লাহ, সব ব্যবস্থা। ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ এই দুনিয়ার সকল ভালো আমাদের নসিব করো। ওয়া ফিল আখিরাতে হাসানা, এবং পরকালের সকল ভালো আমাদের নসিব করো। ওয়া কিনা আযাবান্নার, ওই দুজকের আগুন থেকে আমাদের সকলকে রক্ষা করো, আমাদের পরিবারের সকলকে রক্ষা করো আল্লাহ, আমাদের বংশের সকলকে রক্ষা করো আল্লাহ। এই এলাকায় যত বাসিন্দা আছে সকলকে রক্ষা করো, যত কবরবাসী আছে সকলকে তুমি রক্ষা করো। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।